সুন্দরবন থেকে অস্ত্র ও গোলা বারুদ সহ বনদস্যু আটক। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। সুন্দরবন থেকে অস্ত্র ও গুলিসহ বিল্লাল হোসেন নামের এক বনদস্যুকে আটক করেছে কোস্টগার্ড। আটক বিল্লাল হোসেন খুলনার কয়রা থানার বাসিন্দা। কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরের কর্মকর্তা লেফটেন্যান্ট মাহবুবুল আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের শিবসা ফরেস্ট অফিস সংলগ্ন শিবসা নদীর পশ্চিম তীরে মুচির দোয়ানি এলাকায় দুর্ধর্ষ বনদস্যু আনোয়ারুল বাহিনীর সদস্যরা অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে রবিবার বিকালে কোস্টগার্ড ওই এলাকায় অভিযান চালায়। এ সময় অভিযানকারীদের উপস্থিতি টের পেয়ে দস্যু দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায়। পরবর্তীতে ওই এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে একটি একনলা বন্দুক ও পাঁচ রাউন্ড তাজা গুলিসহ দুর্ধর্ষ বনদস্যু আনোয়ারুল বাহিনীর সদস্য বিল্লাল হোসেনকে আটক করে তারা। উদ্ধারকৃত অস্ত্র ও গুলিসহ আটক দস্যুর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সোমবার সকালে খুলনার দাকোপ থানা পুলিশে হস্তান্তর করা হয়েছে।
গতকাল সাতাশ এপ্রিল বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্টগার্ড বিসিজে বেস মংলা এবং আউটপোস্ট নড়িয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকায় সাঁড়াশি অভিযান পরিচালনা করে একটি একনলা বন্দুক ও পাঁচ রাউন্ড তাজা কার্তুজ সহ দুর্ধর্ষ ডাকাত আনোয়ারুল বাহিনীর কুখ্যাত সদস্য মোহাম্মদ বিলাল হোসেনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ সুন্দরবনের ডাকাতি কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি ডাকাত আনারুল বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সহযোগিতা করে আসছে। আটককৃত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়রা থানার বাসিন্দা।